মরিচ, টমেটো ও বেগুন চাষি ভাইদের কোঁকড়ানো রোগ ও ঢলে পড়া রোগ আক্রান্ত করেছে। এই রোগ আপনারা অতি সহজে নিয়ন্ত্রণ করতে পারবেন কিভাবে, আজকের এই ভিডিওতে থাকছে কোঁকড়া ও ঢলে পড়া রোগ নিয়ে বিস্তারিত আলোচনা। সম্মানিত কৃষক ও কৃষাণী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের আদাব, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। যে সকল চাষি ভাইরা বেগুন, টমেটো ও মরিচ চাষ করেছেন, জমিতে অতিরিক্ত কোঁকড়ার জন্য আপনারা অনেক দুশ্চিন্তায় রয়েছেন এবং মরিচ, টমেটো ও বেগুন গাছের ঢলে পড়া রোগ আক্রান্ত করেছে। আমরা কিভাবে অতি সহজে কোঁকড়ানো রোগ এবং ঢলে পড়া রোগ নিয়ন্ত্রণ করতে পারবো, এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। ভিডিওটা পুরোটাই দেখবেন। আপনাদের কথা দিচ্ছি 99% আপনার জমিতে ঢলে পড়া রোগ এবং কোঁকড়ানো রোগ জমিতে আক্রমণ করতে পারবে না। শুধু দুইবার আপনারা স্প্রে করবেন, ইনশাল্লাহ আমি আপনাদের কথা দিচ্ছি। মরিচ, টমেটো ও বেগুন চারা রোপণ করি। চারা রোপণ করার কিছুদিন পর থেকে আমাদের জমিতে সেই চারা কিন্তু মারা যায়। সকালে অনেক ভালো, কিন্তু রোদ উঠলে আপনার জমিতে কিন্তু সেই গাছটা দেখা যাচ্ছে যে মারা যাওয়ার অবস্থায় এইরকম হয়ে গেছে, বা একটা গাছের এক সাইড আপনার একদম তাজা এবং অন্য সাইড আপনি দেখতে পারবেন যে মারা যাচ্ছে। এইরকম রোগ যদি আপনার জমিতে থেকে থাকে তাহলে আজকের এই পরামর্শ আপনার জন্য। ঢলে পড়া রোগ এবং সাইড ব্যায়াম যেটা বলে, সেই রোগ নিয়ন্ত্রণ করার জন্য আপনার জমিতে ব্যবহার করতে হবে বি ডার্মা। এই ছত্রাকনাশক ঔষধ যদি আপনার জমিতে প্রয়োগ করতে পারেন, আমি আপনাদের কথা দিচ্ছি 99% আপনার জমিতে কিন্তু ঢলে পড়া রোগ বা সাইড ব্রাম রোগ কিন্তু আপনার জমিতে আক্রমণ করতে পারবে না। তবে আপনাকে ব্যবহার করতে হবে দুইবার, আপনার একটা সপ্তাহে আপনাকে ব্যবহার করতে হবে দুইবার। কি পরিমাণের এই বি ডার্মা জমিতে ব্যবহার করবেন এবং কিভাবে ব্যবহার করবেন আমি বিস্তারিত আলোচনা করব। আপনার জমিতে বি ডার্মা প্রতি 16 লিটার ঢোপে 100 ml আপনাকে জমিতে শুধু গাছের গোড়ায় কিন্তু প্রয়োগ করতে হবে। ঠিক বিকালবেলা আপনার গাছের গোড়াতে আপনারা এটা প্রয়োগ করে দিবেন। আমি আপনাদের কথা দিচ্ছি 99% আপনার জমিতে ঢলে পড়া রোগ বা সাইড ব্রাম রোগ যদি থেকে থাকে, এই বিডার্মা ব্যবহারের ফলে আপনার কিন্তু জমিতে ঢলে পড়া রোগ এবং সাইড ব্রাম রোগ নিয়ন্ত্রণ করতে পারবেন। কোঁকড়া রোগের জন্য আপনারা কোন কীটনাশক ব্যবহার করবেন? অনেক চাষি ভাইরা অনেক কীটনাশক ব্যবহার করেছে এবং আমি আপনাদেরকে পরামর্শ দিব, এই কীটনাশক যদি আপনারা ব্যবহার করেন আপনার জমিতে কিন্তু কোঁকড়ানো রোগ থাকবে না। অতিরিক্ত আপনার কোঁকড়া রোগ আক্রমণ করে থাকে তাহলে আপনাকে 50 ml ব্যবহার করতে হবে এবং অল্প কোঁকড়ানো রোগ যদি আক্রমণ করে থাকে তাহলে আপনার জমিতে 25 ml 16 litre মেশিনে আপনাকে স্প্রে করতে হবে। কিটোসিন কোঁকড়ানো রোগ আপনারা সপ্তাহে দুইবার ব্যবহার করতে পারেন। আমি কথা দিচ্ছি আপনার জমিতে 99% কোঁকড়া রোগ আপনারা অতি সহজে দমন করতে পারবেন। তবে এই কীটনাশকের নাম কিটোসিন, আপনাকে মনে রাখতে হবে। কিটোসিন আপনার জমিতে যদি প্রয়োগ করেন ইনশাল্লাহ আপনার জমিতে কিন্তু কোঁকড়ানো রোগ থাকবে না। সকল কৃষক ভাইদেরকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। আবারও কোনো এক কৃষি প্রতিবেদন নিয়ে আমি আপনাদের সাথে হাজির হব। আসসালামু আলাইকুম।